মেরা ফোটে, বর্তমানের কোটে নানা বিচার চলে নোটে।
বাংলা র‍্যাপ গানের ইন্ডাস্ট্রিতে বেশ কয়েক বছর হলো পরিচিত মুখ আলি হাসান। করোনা পরিস্থিতির পর ব্যবসায়িক টানাপোড়েন নিয়ে নিজেই তৈরি করেন ব্যবসার পরিস্থিতি গানটি। ইউটিউবে তুমুল জনপ্রিয়তা পায় গানটি।
কামাই কন্ত টুকুর টাকুর সদাই বেচা কয় টাকা কামাই।
এরপর একে একে সমসাময়িক বাস্তব চিত্র তার র‍্যাপ গানের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। তার প্রথম গান ব্যবসায়িক পরিস্থিতি, এরপর নিয়ে আসেন বাজার গরম গানটি। বর্তমান বাজারে জিনিসপত্রের চড়া দাম নিয়ে গানের মাধ্যমে ফুটিয়ে তোলেন। একে একে আরও বেশ কয়েকটি গান করেন আলী। কিছুদিন আগেই cokestudio বাংলার মতো আন্তর্জাতিক মানের প্ল্যাটফর্মেও প্রীতম হাসানের সাথে গলা মিলিয়ে র‍্যাপ গান করে আবারও আলোচনায় এই আলি হাসান।
ভাই এই যে এদিকে, ও বড় ভাই, এই উপরওয়ালা পাঠাইছে।
ইউটিউব ট্রেন্ডিংয়ে এই maloma গানটি রাজত্ব করেন টানা কিছুদিন। সম্প্রতি ঈদের আগের দিন তার নানা নাতি শিরোনামের একটি র‍্যাপ গান নিয়ে আসেন মারজুক রাসেলের সাথে। এই গানেও একাল আর সেকালের পার্থক্য নিয়ে কথা তুলে ধরেছেন আলি হাসান। এই গানটি নিয়ে আবারও সমালোচিত হলেন আলী। গানের কথা নিয়ে আপত্তি তোলেন একজন আইনজীবী। আদালত অবমাননার অভিযোগে rapper আলী হাসানকে legalnotice পাঠিয়েছেন শেরপুর জেলা জজ আদালতের সরকারি public prosecutor advocate Fahim Hasnain. ঈদুল আজহায় মুক্তি পাওয়া নানা নাতি গানের আদালত অবমাননা হয়েছে বলে দাবি করেন তিনি। নোটিশে বলা হয়েছে, 15 দিনের মধ্যে গানের আদালত অবমাননাকারী বর্তমানের কোর্টে বিচার চলে নোটে লাইনটি বাদ দেওয়া সহ অনলাইনে এসে জনগণের কাছে ক্ষমা চাইতে, অন্যথায় তার বিরুদ্ধে আদালতে মামলা করার কথা বলা হয়েছে নোটিশে।
মেরা ফোটে, বর্তমানের কোটে নানা বিচার চলে নোটে।
20 জুন সকালে legalnotice পাঠানোর বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন অ্যাডভোকেট ফাহিম হাসনাইন। তিনি জানান, গানটির 1 মিনিট 18 সেকেন্ডে বলা হয়েছে বর্তমানের কোর্টে বিচার চলে নোটে, যা আদালত অবমাননা করার শামিল, তাই তাকে legalnotice পাঠানো হয়েছে। ফাহিম হাসনাইন বলেন, এই লাইনের কারণে দেশের বিচার ব্যবস্থা এবং আদালতের প্রতি সাধারণ মানুষের ভুল ধারণার উদ্ভব হয়েছে, ফলে মানুষের আইনের প্রতি আস্থা হারানোর আশঙ্কা রয়েছে। তাই আলী হাসানকে নোটিশ পাওয়ার সঙ্গে সঙ্গে গানের ওই লাইনটি বাদ দিয়ে অনলাইনে এসে ভুল স্বীকার করে সাধারণ জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। নোটিশ পাঠানোর 15 দিনের মধ্যে আলী হাসান যদি গানটি বাদ না দেন এবং অনলাইনে এসে সাধারণ জনগণের কাছে ক্ষমা চেয়ে দুঃখ প্রকাশ না করেন, তাহলে তার বিরুদ্ধে আইন অনুযায়ী উপযুক্ত আদালতে মামলা করা হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। নানা নাতি শিরোনামের গানটি লিখেছেন আলি হাসান। 16 জুন ইউটিউব চ্যানেলে প্রকাশ পায় আলি হাসান ও মারজুক রাসেলের এই গান। কিছুদিন আগে আলি হাসান জানিয়েছিলেন তিনি র‍্যাপ গান ছেড়ে দিবেন। ইসলামিক মননশীলতায় বিশ্বাসী আলি হাসান বেড়ে উঠেছেন ধার্মিক পরিবারে, তাই তিনি নিজেও গান বাজনা ছেড়ে ধর্ম পালনে মন দেবেন। পাশাপাশি তার অটোরিকশার ব্যবসা দিয়ে হালালভাবে চলতে চান আলি হাসান।